এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর রেলগেটের একশো এগারোতম বর্ষে রক্ষাকালী পুজো হলো শনিবার। এই পূজা উপলক্ষে প্রদীপ প্রজ্বলন করেন বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, পূজা কমিটির যুগ্ম সম্পাদক হরিপদ দাস। শনিবার মন্দিরে মাকে বরণ করার সময় উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা মায়ের গলায় মাল্যদান করেন। পূজার চিরাচরিত ঐতিহ্য আতশবাজি প্রদর্শন হয়। এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে ছিল বিশিষ্ট শিল্পীর দ্বারা বাউল গান, বিশিষ্ট শিল্পীর দ্বারা শ্যামাসঙ্গীত ও বারুইপুরে বিভিন্ন নৃত্য সংস্থার দ্বারা নৃত্য প্রদর্শন। মায়ের পূজা ও অনুষ্ঠান দেখার জন্য বারুইপুর তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। তারা দেখে আনন্দ উপভোগ করেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।